ইলেকশন চলে আসছে, খুব কাছাকাছি নির্বাচন। আপনারা জানেন, আপনারা এই গণতান্ত্রিক নির্বাচনের জন্যই আপনারা সবাই কষ্ট করেছেন, ঠিক না?
নারায়ণগঞ্জের আড়াইহাজারে খাগকান্দা ইউনিয়ন বিএনপির আয়োজনে সদস্য নবায়ন নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি উপলক্ষে জনসমাবেশে বিএনপির ঢাকা বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ বলেন, নির্বাচন চলে আসছে, খুব কাছাকাছি নির্বাচন। যতদিন না একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচন না হবে ততদিন পর্যন্ত জননেতা তারেক রহমানের নেতৃত্বে সুন্দর স্বপ্নের আগামীর বাংলাদেশ গড়ার জন্য রাজপথে থাকব ইনশাল্লাহ। শুক্রবার বিকেলে খাগকান্দা ইউনিয়নের শম্ভুপুরা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। খাগকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি বেলায়েত হোসেনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মতিন, সহসভাপতি অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক আজহরুল ইসলাম লাবলু, অ্যাডভোকেট মোহাম্মদ কামাল হোসেন, আড়াইহাজার উপজেলা মহিলা দলের সভাপতি হোসনে আরা জলি, সরকারি সফর আলী কলেজের সাবেক ভিপি মোহাম্মদ কবির হোসেন, আড়াইহাজার পৌর বিএনপির সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আবুল কাশেম সহ আড়াইহাজার উপজেলা খাগকান্দা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
আমি সবার সাথে থেকে প্রাথমিক সদস্য ফর্ম কর্মসূচির উদ্বোধনী ঘোষণা করলাম। ধন্যবাদ। ইলেকশন চলে আসছে, খুব কাছাকাছি নির্বাচন। আপনারা জানেন, আপনারা এই গণতান্ত্রিক নির্বাচনের জন্যই আপনারা সবাই কষ্ট করেছেন, ঠিক না? আপনারা আপনাদের ভোট দিয়ে আপনাদের পছন্দের নেতাকে নির্বাচন করতে চান না? তাহলে সেই সময় আসছে, যতদিন না পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচন না হবে ততদিন পর্যন্ত জননেতা তারেক রহমানের নেতৃত্বে সুন্দর স্বপ্নের আগামী বাংলাদেশ গড়ার জন্য একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা কাজ করে যাব। আমরা আড়াই হাজার থানা বিএনপি অঙ্গ সংগঠন, খাগকান্দা বিএনপি অঙ্গ সংগঠন, আমরা সবাই রাজপথে আছি। আমাদের নেতা, আমাদের ভালোবাসার নেতা, আমাদের হৃদয়ের নেতা জননেতা তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় রাজপথে থাকবো ইনশাল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করে এবং একটি গণতান্ত্রিক ভোটের মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ তাদের হৃদয়ের নেতা, ভালোবাসার নেতা, দেশ জননেতা তারেক রহমানকে নির্বাচিত করে এদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। এবং তিনি প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের মানুষের সকল প্রকার দুর্দশা দূর করবেন। যেভাবে এখনো আপনাদের পাশে আছেন, ভবিষ্যতে আপনাদের পাশে থেকে তিনি আপনাদেরকে সার্বিকভাবে দেখভাল করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আমাদের নেতা জননেতা তারেক রহমানের আগামী বাংলাদেশ গড়ার জন্য সবাই সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য সবাই আমরা একসাথে আমাদের নেতা জননেতা তারেক রহমানের পাশে থেকে কাজ করে যাব, সেই আশা রাখতে পারি।
সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে খাগকান্দা বিএনপিকে এবং অঙ্গ সংগঠনকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আগামীতে আরো অনেক অনেক সুন্দর প্রোগ্রাম হবে, ভালো করবে, খাগকান্দা ভোটের মাধ্যমে প্রমাণ করবে খাগকান্দার মাটি বিএনপির ঘাঁটি, খাগকান্দার মাটি তারেক রহমানের ঘাঁটি। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, ডাক্তার বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক, আপনাদের আমাদের সকলের হৃদয়ের নেতা, হৃদয়ের বাদশাহ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, আড়াই হাজারের মাটি, বাংলাদেশের মাটি, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।